কোরআন নিয়ে একটা সঙ্গীত শোনাই। আমরা কোরআন শুনতে এসেছি, কোরআন নিয়ে একটা সঙ্গীত শোনাই। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। হবে? সে বিএনপির হইলে, আওয়ামী লীগের, জামাতের, জাসদের, হেফাজতের, চরমোনাইর, আল্লাহর, আটরশির, ফুরফুরার, যার পক্ষের হোক না কেন, কোরআনের সাথে দ্বন্দ্ব করলে তার সাথে আপোষ হবে। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না, কথা কয় না, হবে না আপোষ। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। সাহস আছে? আছে আছে মানে কি? খুব সাহস। বলছে তোর জীবনের সাহসী ঘটনা কি? বলছে স্যার একবার সুন্দরবনে গেছিলাম, তারপর যাই দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শোয়া। তারপরে আমি আস্তে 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 যাইয়ে পিছন থেকে কেসাপ করে লেজ কেটে নিয়ে চলে আসিছি। তো বলছে এই তো সাহসী ঘটনা। বলছে স্যার রয়্যাল বেঙ্গল টাইগারের লেজ কেটে আনা আপনি কি মনে করেন? তা বলছে মাথা বাদ দিয়ে লেজ কাটলে কি দেখি? বলছে মাথায় এক সপ্তাহ আগে কিটা কেটে নিয়ে গেছে।
মাথা। এই হইল ওর জীবনের সবচেয়ে বড় সাহসী ঘটনা। সহ্য না করে পারা যায়? আপনাদের মধ্যে এরম সাহস কি না এর থেকে ভালো সাহস? ও যদি এত সাহস, জীবনের সাহসী ঘটনা যে এক সপ্তাহ আগে লেজ মাথা কেটে নিয়ে গেছে, তাই আস্তে আস্তে গেছে। তাই মাথা থাকলেও বাড়ি আসলে ওর বউ কইতো তো সে লুঙ্গি কই, ঠিক না বেঠে? এই হইলো আমাদের সাহসের অবস্থা। কোরআনের জন্য জীবন দেব, এরম আছে না নাই? আজকে আমি বলি 1952-তে আমরা রক্ত দিয়েছি বলেই ভাষা পেয়েছিলাম, 1971-এ রক্ত দিয়েছি বলে দেশ পেয়েছিলাম, 2024-এ রক্ত দিয়েছি বলে আমরা কথা বলার স্বাধীনতা পেয়েছি। আগামীতে যদি কোরআনের জন্য রক্ত লাগে, কোরআনের জন্য যদি জীবন লাগে, আমরা রক্ত দেব, জীবন দেব, শহীদ হব। রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চান? কোরআনের জন্য রক্ত দিতে রাজি আছি? লাইলি আর মজনু দুইজনে প্রেম করেছে। লাইলি আর মজনু দুইজনে, এদের একে অপরের সাথে দেখা নেই, কিন্তু একে অপরকে ভালোবাসে। লাইলির গেটের সামনে যেয়ে বসে রয়েছে মজনু। এই শুনে লাইলি প্রতিদিন এক গিলাস করে দুধ পাঠায় দেয়, ওই দুধ খায় আর বসে থাকে। এই শুনে আমার সুপার বলছে, ফিরি যখন দুধ পাচ্ছি তাহলে আমিও যাই। যাই বলছে আমিও লাইলির মজনু। আমার চাচা বলছে আমার বয়স হইয়াছে তো কি হইয়াছে, আমিও লাইলির ভালোবাসি। তো উনিও যেয়ে লাইলির ভালোবাসা জানবে। আমার ভাই ঢাকাতে এসে বলছে ফিরি যখন দুধ আমিও লাইলির ভালোবাসি। তো এখন এইভাবে সব বসতি বসতি এক দেড়শো হয়ে গেছে। লাইলির বান্ধবীরা বলছে এখন তো দুধ খাওয়াই পাচ্ছি না কেন? তা আগে তো মজনু ছিল একটা, এখন তো 100টা। তো বলছে এত মজনু আমি কিতা করতাম, আমার তো লাগবে একটা। এই একটা এখন সব তো কয় আপনার মজনু। কয় আমার মজনু এর মধ্যে খাঁটি একজন আছে। কয় খাঁটি এটা সবাই তো খাঁটি। কয় খাঁটি বাছাই করতে হবে। কী করে বাছাই করবো তা তো পারবো না। কয় বাছাই করার একটা রাস্তা আছে, আজকে গিলাস নিয়ে যাবা কিন্তু খালি বালতি নিয়ে যাবা না, সাথে নিয়ে যাবা একটা কি ছুরি। কি নিয়ে যাবা? ছুরি। আর যে গিলাসে দুধ খাওয়া ওই গিলাসটা খালি নিয়ে যাইয়ে বলবা লাইলি তোমাদের কাছে এক গিলাস রক্ত চেয়েছে। যাইয়ে সুপারের ধরিয়েছে, সুপার বলছে আমার মাদ্রাসা চালাইতে হবে, আমি বাড়ি চলে যাচ্ছি। ওনার ধরিয়েছে বাচ্চা বুড়ো বয়সে যদি রক্ত দিই তাহলে তো আমার আবার রক্ত দিতে হবে। ওনার তো এই বুড়ো বয়সে ঢাকায় যিনি উনার বলতেছে আমি রক্ত দেবো, তা ঢাকায় যাইতে হবে না, আমার কাজ করতে হবে। ভাইয়ের বলিছে বলছে আমি হুজুর মানুষ, মেয়ে মানুষের জন্য রক্ত দেওয়া জায়েজ নেই। মানে সব এতদিন দুধ খেয়েছে জায়েজ, ওই রক্ত দেওয়া জায়েজ নেই। যে যা পারে বললে সব হাঁটাতেছে, খালি যেটা মজনু অরিজিনাল ও বলছে দাও গিলাস দাও ছুরি দাও, ঘেঁষাক করে কেটে গিলাস ভরি দিয়ে দিয়েছে। আসল মজনু পাওয়া গেছে না যায় নাই?
তো আমরা কোরআনের জন্য রক্ত দেবো, ইসলামের জন্য জীবন দেব, শহীদ হব, রাজপথে দাঁড়াবো। তা আসল মজনু আসলে কারা একটু টেস্ট করার দরকার আছে না? মসজিদে টাইলস লাগাতে হবে। শোনা, মসজিদে কি লাগাতে হবে? ভিতরে আগে জায়গায় উঠা যাবে না, আগে ভিতরে যান, তারপরে পরের হিসেব পরে। হাত লাগান পকেটে, যা আছে দিয়ে দেবেন প্যাকেটে। খুব তাড়াতাড়ি টাইলস লাগাতে হবে। মজনু খালি দুধ খাওয়া তা হবে না। এই যে দেখেন, নারায়ে তাকবীর, জনি মালিতাব বাবা মারা গেছে, 4000 টাকা দিল, দুই।